Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ সেই সমস্ত ছাদ বাগানিদের কাছে যারা টবের মাটিতে প্রচুর পরিমাণ চেরি ফল আপনারা পরিচর্যা করতে চান, প্রচুর পরিমাণ উৎপাদন করতে চান, পাশাপাশি চেরি গাছের কিভাবে সার প্রয়োগ করতে হবে, কিভাবে আপনি চেরি গাছে প্রচুর পরিমাণ ফল পাবেন এই বিষয়ে জানতে চান। তো আজকের ভিডিওটি দেখতে থাকুন, নতুন থেকে পুরনো সমস্ত ছাদ বাগানিদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিগত দিনে চেরি গাছ সম্পর্কিত আমি যে ভিডিওগুলো দিকে দিয়েছিলাম আপনাদের কাছে অনেক রেসপন্স পেয়েছি এবং আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। তাই আজকের ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। সম্মানীয় দর্শক, ছাদ বাগানে আমরা চেরি গাছ ফলন করতে চাই এবং চেরি গাছ প্রচুর পরিমাণ রোপণ করে এখান থেকে ফল পেতে চাই। চেরি গাছে মোটামুটি সারা বছর ফল আসলেও গ্রীষ্মের শুরুতে বা বর্ষার শুরুতেই প্রচুর পরিমাণ ফলনের সময় বা বুস্টিং হবার সময়, এই সময় থেকে আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ চেরি ফুল আসতে শুরু করবে যদি আপনার গাছটি সঠিক পরিমাণে হয়। তবে চেরি গাছ কিন্তু দুই ধরনের, একটা লো ভ্যারাইটি, একটা হাই ভ্যারাইটির। অর্থাৎ চেরি গাছ কিন্তু লো চিলি এবং হাই চিলি দুটি প্রজাতির চেরি গাছ আছে। একটি হলো প্রখর শীতের মধ্যে যে চেরি গাছ হয় সেটি, অর্থাৎ হিমাচল অঞ্চলে বা পার্বত্য অঞ্চলে কাশ্মীরে যে সমস্ত চেরি গাছ হয় সেগুলো কিন্তু প্রচুর পরিমাণ শীত প্রধান অঞ্চলে হয় এবং যেগুলো গরমেতে অর্থাৎ নাতিশীতোষ্ণ উষ্ণ অঞ্চলে হয় সেগুলোতে কিন্তু আমাদের এই অঞ্চলে প্রচুর পরিমাণ হয়। তো এই মুহূর্তে ছাদ বাগানে আপনার চেরি গাছ রোপণ করতে গেলে আপনাকে প্রথমে চেরি গাছকে চিনতে হবে যে গ্রীষ্মপ্রধান অঞ্চলের চেরি না শীতপ্রধান অঞ্চলের চেরি, এটি কিন্তু আপনাকে বুঝতে হবে এবং আপনাকে অবশ্যই বুঝে তারপরে গাছটি ক্রয় করতে হবে। তো এই মুহূর্তে ছাদ বাগানে আপনারা যে চেরি গাছটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু গ্রীষ্মপ্রধান অঞ্চলের চেরি এবং যারা বিগত দিনে আমার ভিডিওটি দেখেছেন তারা জানেন আমার এই ছোট্ট গাছে কি পরিমাণ চেরি হয়, অর্থাৎ লাল টুকটুকে টমেটোকে হারিয়ে দেবে এত পরিমাণ সুন্দর চেরি হয় যেটা দেখে আপনার কিন্তু মন ভালো হয়ে যাবে। তো এই মুহূর্তে কিন্তু তেমন একটা পরিস্থিতি আবার শুরু হতে যাচ্ছে, অর্থাৎ সমগ্র গাছে কিন্তু ফুলে ফুলে ভর্তি হতে যাচ্ছে। আর কয়েকদিন পরেই আমি আপনাদের দেখাতে পারবো ছাদ বাগানে চেরি গাছে কি পরিমাণ ফুল বা ফলে ভরে গেছে। তো এই মুহূর্তে আপনার কি কি পরিচর্যা করতে হবে প্রথমেই বলে রাখি, এই সময় অর্থাৎ এই যে চেরি গাছ যাদের আছে তাদের গাছ যদি ম্যাচুরিটি পেয়ে থাকে আপনারা কিন্তু কোনোভাবেই কিন্তু ফুল আসার পরে কোনো খাবার দেবেন না। তবে মিশ্র খাবার আপনাকে দিতে বারণ করলেও কিছু পরিমাণ আপনাকে রাসায়নিক ফলিয়ার স্প্রে আপনাকে দিতে হবে। এর মধ্যে অন্যতম হলো বোরন এবং পটাশ। এই বোরন এবং পটাশ কিন্তু আপনার ছাদ বাগানে চেরি গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যে কোনো গাছে ফুল আসলে মাইক্রোনিউট্রিয়েন্ট বা পটাশের চাহিদা থেকে থাকে। এই মাইক্রোনিউট্রিয়েন্ট বা পটাশের চাহিদা যদি গাছে পূরণ করা যায় তাহলে যে ফুল আসে ফুলগুলো ড্রপ হয়ে যাওয়া অর্থাৎ ঝরে পড়ার প্রবণতা অনেক অংশে কম হয়। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনারা যত অংশ দেখতে পাচ্ছেন তত অংশের মধ্যে কিন্তু চেরি ফুল আছে, আর কয়েকদিনের মধ্যে কিন্তু প্রস্ফুটিত হয়ে যাবে। এই সময় আপনারা যেটা করবেন, একটা ভালো মানের পিজিআর গাছে স্প্রে করবেন সপ্তাহে একবার করে। এক্ষেত্রে মিরাকুলান, প্লানোফিক্স, বুস্টার টু, বাম্পার এই ধরনের পিজিআরগুলো আপনারা স্প্রে করবেন। যে পিজিআর স্প্রে করবেন তার প্রয়োগ বিধি অবশ্যই অবশ্যই জেনে নিয়ে তারপরে কিন্তু গাছে প্রয়োগ করবেন। আপনারা যদি মিরাকুলান প্রয়োগ করেন প্রতি লিটার জলে পঁচিশ থেকে তিরিশ ফোঁটা, আপনারা যদি বাম্পার প্রয়োগ করেন সাত থেকে দশ ফোঁটা, আপনারা যদি বুস্টার টু প্রয়োগ করেন প্রতি লিটার জলে এক থেকে দু ফোঁটা মাত্র, এবং আপনারা যদি অন্যান্য পিজিআর প্রয়োগ করেন তাহলে কিন্তু অবশ্যই প্রয়োগ বিধি জেনে নিয়ে প্রয়োগ করবেন। সম্মানিত দর্শক, এরপরে যেটি করবেন সেটি হচ্ছে চেরি গাছের গোড়াতে প্রতিনিয়ত জলের বন্দোবস্ত অবশ্যই অবশ্যই করবেন, কারণ জল কিন্তু এই সময় চেরি গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাছে ফুল দেখা দিলে প্রচুর পরিমাণ জলের টান দিলে কিন্তু ফুলগুলো ঝরে পড়বে। তাই ফুল অবশ্যই অবশ্যই যাতে গাছে থাকে তার জন্য জল ঠিকঠাকভাবে গাছে প্রোভাইড করবেন। এবারে আপনারা বলতে পারেন যে চেরি যে লো চেরি বা high cherry high cherry chilli অঞ্চলের যে চেরি গাছ সেগুলো কি করে বুঝবেন? দেখুন, এর জন্য আপনাকে একটু অভিজ্ঞ হওয়া প্রয়োজন, বা যে কোনো ট্রাস্টেড নার্সারি থেকে যেখান থেকে আপনি চোখ বুজিয়ে যে কোনো ফলের গাছ আনেন সে তেমন গাছ অবশ্যই অবশ্যই আপনি নিতে পারেন। আপনি হয়তো হাই চিলি অর্থাৎ যে সমস্ত অঞ্চলে প্রচুর শীত প্রধান অঞ্চলের গাছ আনলেন আপনার হবে, ফুলও আসবে, কিন্তু সেখানে ফল দাঁড়ানো সম্ভব নয়। কিন্তু আপনি লো চিলি অর্থাৎ যে সমস্ত অঞ্চলে গ্রীষ্মপ্রধান নাতিশীতোষ্ণ অঞ্চল সেই সমস্ত অঞ্চলে চেরি গাছ যদি আপনি রোপণ করেন অল্পতেই কিন্তু পরিচর্যা করলে বেড়ে ওঠে এবং সার প্রয়োগ, খাবার সঠিকভাবে মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্য প্রয়োগ করলে আপনার খুব সহজেই কিন্তু গাছ থেকে ফল পাওয়া যাবে। তো সম্মানিত দর্শক, এই মুহূর্তে বর্ষার শুরুতেই অর্থাৎ গ্রীষ্মের শুরু হয়ে গেছে, মানে বর্ষারও এই মুহূর্তে দেখা যাবে মাঝে মাঝে। এই সময় ছাদ বাগানে প্রচুর পরিমাণ চেরি ফুল দেখা দিচ্ছে। জানি না কতটা আমি রক্ষা করতে পারবো পাখির হাত থেকে, তবে চেষ্টা করব ছাদ বাগানের সমগ্র চেরি গাছ থেকে রক্ষা করতে। গত বছর প্রচুর পরিমাণ চেরি আমার গাছে হয়েছিল, কিন্তু পাখি এবং কাঠবিড়ালির জন্য আমি কিন্তু সব হারিয়েছিলাম। তো এবছরে আমি সব রকমভাবে চেষ্টা করব ছাদ বাগানে চেরি গাছকে রক্ষা করার জন্য। তো এভাবে ছাদ বাগানের চেরি গাছকে আপনি রক্ষা করুন, পরিচর্যা করুন, সার প্রয়োগ করুন, ফাঙ্গিসাইড কীটনাশক দিন। এবং এখানে ফাঙ্গিসাইড এবং কীটনাশক কী কী দেবেন একটা প্রশ্ন থেকে যায়।
এখানে imidacloprid seventeen point eighteen S L group যে কম্পোজিশন আছে সেটি আপনারা প্রয়োগ করতে পারেন, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক প্রয়োগ করতে পারেন। আপনি এই ধরনের কীটনাশকগুলোর সাথে যে কোনো ভালো মানের ফাঙ্গিসাইডও প্রয়োগ করতে পারেন। সপ্তাহে একবার কীটনাশক ফাঙ্গিসাইড অবশ্যই প্রয়োগ করবেন। যে সপ্তাহে কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন তার পরের সপ্তাহে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং পটাশ সার সংমিশ্রণে একটি মিশ্র খাবার প্রয়োগ করবেন। এইভাবে ছাদ বাগানে চেরি গাছের কমিউনিকেশন করে কিন্তু আপনাকে পরিচর্যা করতে হবে। সার প্রয়োগ ফাঙ্গিসাইড করলে দেখবেন আপনার ছাদ বাগানে একটা সুরক্ষা বলয়ের মধ্যে গাছগুলো বেড়ে উঠছে। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, চেরি গাছ নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে কমেন্টস করবেন। অবশ্যই অবশ্যই আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে আমি বদ্ধপরিকর। আপনাদের প্রশ্নের উত্তর দিতে পেরে আমি নিজেকে অনেক গর্বিত বোধ করি। তাই অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মনের প্রশ্নটাকে এখানে প্রোভাইড করবেন। ধন্যবাদ।